ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, পাঁচশো বারো জিবি, অফার প্রাইস উনিশ হাজার টাকা। প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, চৌরাশি ব্যাটারি হেলথ, মাত্র আশি হাজার টাকা। আইফোন সিক্সটিনের যুগে এসে ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র এক লক্ষ চার হাজার টাকা। Thirteen pink colour, blue colour, black colour যেটাই নেন অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আটাশি ব্যাটারি হেলথ, ব্লু কালার পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম। প্রত্যেক দিনের মতো আজকেও আমাদের ইউজডের অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের সাথে, যেখানে শুধু দেখাবো হচ্ছে অ্যাপেল কালেকশনগুলো। আমাদের এখানে যতগুলো অ্যাপেল কালেকশন আছে আপনারা দেখতেছেন, iPhone fifteen series, iPhone fourteen series, তারপর এখানে রয়েছে হচ্ছে iPhone thirteen series, thirteen pro, তারপর টুয়েলভ সিরিজ রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো আজকে দেখতেছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে আজকে আপনাদেরকে আইডিয়া দেবো। প্রোডাক্টগুলোর প্রাইস কেমন বা কোনটাতে কোন অফার আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো। আজকে আপনাদেরকে শুরুতে দেখাবো যেটা, সেটা হচ্ছে আইফোনের fifteen pro max. Fifteen pro ম্যাক্সের যেটাতে ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট, যেটাতে ব্যাটারি হেলথ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, যেটাতে চার্জিং টাইম হচ্ছে মাত্র পঞ্চান্ন বার, পঞ্চান্ন, এটা কি পঞ্চাশ টাইম, পঞ্চাশ টাইম চার্জিং টাইম, যেটাতে natural titanium colour, Singapore variant, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ আঠাশ হাজার টাকা, যেটার আজকের জন্য অনলি ফর টুডে বা ইন ফিউচার যখনই আপনাদের লাগে যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে তাহলে এটা অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় iPhone fifteen pro max, hundred percent battery health, charging time fifty time. আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা অ্যাপেল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যাপেল ওয়ারেন্টি তিন মাস, চার মাস, পাঁচ মাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের থেকে আজকে কিন্তু আমরা একটা অফার নিয়ে চলে আসছি আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের থেকে আপনারা এখানে যতগুলো ফোন বা ইউজ যে কোনো ফোন যদি আপনারা ক্রয় করেন, আপনারা সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা নেক ব্যান্ড অথবা একটা এয়ার ডট। এয়ার ডটের মধ্যে দুইটা কোয়ালিটি আছে বা নেক ব্যান্ড আছে, আপনারা যার যেটা ভালো লাগবে নিজের হাত দিয়ে নিয়ে যাবেন। আমরা এখন আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স এর। এখানে আমি আপনাদেরকে টোটাল আইডিয়া দিয়ে দিই, যেটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর হান্ড্রেড পার্সেন্ট যে ব্যাটারি হেলথ, এটা হচ্ছে যে বাইশ time charge, twenty two time charge, natural titanium colour, যেটার ভেরিয়েন্ট হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যেটাতে অ্যাপেল ওয়ারেন্টি রয়েছে হচ্ছে four month, four month Apple ওয়ারেন্টির এই ফোনটি আমরা সেই বিক্রয় প্রাইস দিয়েছি হচ্ছে আমাদের এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এটার নয় মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নয় মাস প্লাস, যেটার অফিসিয়াল বিক্রয় প্রাইস দিয়েছি হচ্ছে আমরা এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, যেটার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার টাকায় iPhone fifteen pro max, twenty two time charging, Singapore variant, natural titanium, super fresh condition. একটা নিখুঁত স্পট পেলেও আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেবো না।
আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের hundred percent battery health, thirty eight time charge। এটাও আপনাদের জন্য অফার প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় fifteen pro max natural titanium hundred percent। এখানে অনেকগুলো ফোন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিভাইস রয়েছে এখানে, যেটাতে একটা স্পেশাল কালার আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে white colour, iPhone fifteen pro ম্যাক্সের হোয়াইট কালার, হোয়াইট টাইটেনিয়াম যে কালারটি, ওয়াও, অসাধারণ কালার, যেটা সুপার ফ্রেশ কন্ডিশন, কাছে থেকে দেখলে দেখতে পারবেন এবং ক্যামেরা কোয়ালিটিগুলো আপনারা দেখেন, চেক করেন। এই ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশন বা নিখুঁত কোনো স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটার প্রাইস, আমাদের বিক্রয় প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, যেটা অফার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। এক লক্ষ আঠাশ হাজার টাকায় fifteen pro max white titanium। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্সের ফিফটিন প্রো ম্যাক্সের টু ফিফটি সিক্স জিবি, যেটাতে ব্যাটারি হেলথ রয়েছে হচ্ছে নাইনটি পার্সেন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যেটাতে আপনারা আমরা অফারে দিয়ে দিচ্ছি হচ্ছে চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকায় iPhone fifteen pro max ninety battery health natural titanium। আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ফাইভ টুয়েলভ জিবি, যেটা পাঁচশো বারো জিবির ন্যাচারাল টাইটানিয়াম কালার, যেটা হচ্ছে যে ইউএস ভেরিয়েন্ট, এটা কিন্তু আমেরিকান ভেরিয়েন্ট। এটাতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে, যেটাতে থার্টি নাইন টাইম চার্জিং রয়েছে, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে তিন হাজার টাকা, তাহলে এক লক্ষ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B hundred percent battery health U S variant, যেটাতে আপনারা কিন্তু দুইটা ইসিম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের five twelve G B Singapore variant available আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটার চার্জিং টাইম হচ্ছে ফর্টি টু টাইম, আর এটার প্রোডাক্ট কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যেটা ভেরিয়েন্ট কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, এটা ইউএস ভেরিয়েন্ট আর এটা ছিল সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সিঙ্গাপুর ভেরিয়েন্ট যে ডিভাইসটি, এটা রাখবো হচ্ছে এক লক্ষ,
উনিশ হাজার টাকা। ইয়ে ইয়েটা ইউএসএ টা উনিশ হাজার টাকা,
ইউএস যেটা এটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি এক লক্ষ উনিশ হাজার টাকা ইউএসএ।
পাঁচশো বারো জিবি।
আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট যেটা, এটা হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা পাঁচশো বারো জিবি। আর আমাদের কাছে আরও যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন G B ninety five battery health natural titanium Singapore variant, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আর আপনারা যদি আমাদের থেকে এই অফার প্রাইসে বাই করেন তাহলে এটার অফার প্রাইসটা দিব হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকায় নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ। আর ফিফটিন প্রো ম্যাক্সের আরও এখানে অনেকগুলো কালার আছে, যেটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম। ব্লু টাইটেনিয়াম যেই কালারটি, এটা কিন্তু অনেক সুন্দর অসাধারণ কালার, যেটাতে ব্যাটারি হেলথ হচ্ছে আপনার একানব্বই পার্সেন্ট আর সুপার ফ্রেশ কন্ডিশন, যেটার প্রাইস রাখছি হচ্ছে আমরা এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকায় iPhone fifteen pro max blue titanium, battery health হচ্ছে একানব্বই পার্সেন্ট। এখানে নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ আছে আরেকটা, যেটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আমরা অফারে দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে এক লক্ষ একুশ হাজার টাকা। এক লক্ষ একুশ হাজার টাকায় iPhone fifteen Pro Max blue titanium, battery health ninety five, Singapore variant. আর এখানে সিঙ্গাপুর ভেরিয়েন্টের আরেকটি ফোন আছে যেটাতে ব্যাটারি হেলথ রয়েছে ninety eight percent, one seventy seven times charge, যেটার আমাদের বিক্রয় প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা, যেটা অফারে দিয়ে দিলাম হচ্ছে আজকে এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি। ফিফটিন প্রো ম্যাক্সের এখানে এই যে হান্ড্রেড পার্সেন্ট আরও আরও অনেকগুলো ফোন আছে ভাই। ফিফটিন প্রো ম্যাক্সের এত এত কালেকশন দেখলে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে, যতগুলো কালেকশন আমরা রেখেছি। প্রত্যেকটি ডিভাইসের প্রাইসও আমরা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ফিফটিন প্রো ম্যাক্সের hundred percent battery health, charging time উনপঞ্চাশ টাইম। সিঙ্গাপুর ভেরিয়েন্টের এই আরেকটি ডিভাইস আছে যেটার বিক্রয় প্রাইস দিয়েছি হচ্ছে আমরা এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। শপে আসলে এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকায় iPhone fifteen Pro Max hundred percent battery health. আমাদের কাছে রয়েছে হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের নাইনটি নাইন ব্যাটারি হেলথ, যেটা ন্যাচারাল টাইটানিয়াম কালার, যেটার সেলিং প্রাইস, এগুলো আসলে প্রাইস ডিস্টেন্স অত না, এক হাজার দুই হাজার এদিক সেদিক। আর এর মধ্যে যদি আপনাদের কোনো বাজেটে কোনো ঝামেলা থাকে যে ভাই আমার কাছে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কম আছে, এই বাজেটের মধ্যে ভালো ডিভাইস কোনটি হবে, তাহলে আমরা অবশ্যই আপনাকে ওই ডিভাইসটি সাজেস্ট করে দেবো। এখন আপনাদেরকে দেখাবো iPhone fourteen Pro Max. Fourteen Pro ম্যাক্সের পার্পেল কালার থেকে শুরু করি। এখানে ফোরটিন প্রো ম্যাক্সের পার্পেল কালার যে ডিভাইসটি, এটা হচ্ছে ব্যাটারি হেলথ রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, কালারটিও যথেষ্ট অসাধারণ। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার এটাতে যে অফার প্রাইস আজকে দিয়েছি সেটা হচ্ছে মাত্র নাইনটি নাইন ব্যাটারি হেলথ আর নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকায় নিরানব্বই ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের সব সেলিং প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, আর আজকের অফারে তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের নাইনটি ফোর ব্যাটারি হেলথ, যেটা দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যেটার বিক্রয়ের প্রাইস দিয়েছি হচ্ছে আমরা ninety four battery health ninety four thousand, চুরানব্বই হাজার টাকা। চুরানব্বই হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আরও ফোরটিন প্রো ম্যাক্স আছে এখানে ব্যাটারি হেলথ নাইনটি ফোর, এই যে এটাও চুরানব্বই হাজার টাকা রাখবো আপনাদের থেকে। আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্সের আরও একটি ডিভাইস আছে যেটা এই সিক্সটিন, সামনে সেভেন্টিন আসতেছে আবার, বা ফিফটিনের যোগে এখানে ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না। যেটার বিক্রয়ের প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ আট হাজার টাকা, আর শপে আসলে ক্যাশ ডিসকাউন্ট পাবেন চার হাজার টাকা। এক লক্ষ চার হাজার টাকায় iPhone fourteen Pro Max hundred percent battery health, super fresh condition, purple colour. আর পেয়ে যাচ্ছেন হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের সবচেয়ে সুন্দর কালার, যেটা গোল্ডেন কালার, যেটাতে ব্যাটারি হেলথ রয়েছে হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, যেটার বিক্রয়ের প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ দুই হাজার। আর শপে আসলে হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট দুই হাজার টাকা, যেটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ টাকায় অফার প্রাইসে, যেটার সাথে কিন্তু আবার কিনলে গিফটও পেয়ে যাচ্ছেন। গিফটের কথা কিন্তু বলবেন না, গিফটগুলো আমরা আমাদের সাথেই রেখেছি। আপনারা যেই ফোনটি আমাদের থেকে বাই করেন না কেন, আমরা আপনারা কিন্তু একটা একটা গিফট পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখাবো ফোরটিন প্রো ম্যাক্সের একটা অফার ডিভাইস, যেটা হচ্ছে eighty four battery health, purple colour, variant হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যেটাতে আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এটা কোনটা? Eighty four, eighty four battery health মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকায় fourteen pro max offer price. আর যেটা নব্বই হাজার টাকা বলেছিলাম সেটাও দেখাচ্ছি। ফোরটিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ রয়েছে হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট, এটাতে অফার প্রাইস এটা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। আর এখানে ফোরটিন প্রো ম্যাক্সের আরও দুইটি প্রোডাক্ট আছে যেটাতে নাইনটি ফোর ব্যাটারি হেলথ আছে, এটারও অফার দিয়েছিলাম। আরেকটি নাইনটি ফোর আছে সেটার সাথে, এটার প্রাইস হচ্ছে নাইনটি ফোর থাউজেন্ড। আর নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ যেটা ফোরটিন প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবি, যেটা পার্পেল কালার, আর প্রোডাক্ট কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, কোনো ধরনের কোনো স্পট বা ইস্যুজ নেই। আর প্রোডাক্ট নিলে আপনারা এটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের নাইনটি থ্রি থাউজেন্ড, তিরানব্বই হাজার টাকা। আর আপনারা আমাদের শপ ভিজিট করলে পেয়ে যাবেন মাত্র একানব্বই হাজার টাকা। ব্যাটারি হেলথ একানব্বই, প্রাইসও একানব্বই, একানব্বই হাজার টাকায় অফার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সের ব্ল্যাক কালার, যেটা কিন্তু অনেকেই অনেক সময় খোঁজেন কিন্তু আমরা দিতে পারি না, কারণ ব্ল্যাক কালারটা অত বেশি পাওয়া যায় না। যেটার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আমরা দেখাচ্ছি আপনাদের, যেটাতে ব্যাটারি হেলথ রয়েছে হচ্ছে আপনাদের ninety seven percent, super fresh condition. আর এটা এটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ দুই হাজার টাকা। আপনাদের শপ ভিজিট করলে রাখবো হচ্ছে এক লাখ টাকা, এক লক্ষ টাকায় iPhone fourteen pro max ninety seven battery health. এখন আপনাদেরকে যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো এর একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ রয়েছে সাতাশি। আর আরেকটি ডিভাইস যেটা হচ্ছে ফোরটিন প্রো এরই একশো আঠাশ G B ninety two battery health, একটাতে এইটি সেভেন আর একটা হচ্ছে নাইনটি টু পার্সেন্ট। এটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের এইটি এইট থাউজেন্ড, এটা হচ্ছে এইটি সেভেন থাউজেন্ড। দুইটাতেই দুই হাজার টাকা করে ক্যাশ ডিসকাউন্ট। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের থেকে এইটি ফাইভ থাউজেন্ড, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এইটি ফোর থাউজেন্ড। এগুলো কিন্তু দুইটাই কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট সিঙ্গাপুর। আর আমাদের কাছে রয়েছে হচ্ছে আইফোনের twelve pro max, twelve pro ম্যাক্সের দুইশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার কালারও সেম ব্লু কালার। এই ব্লু কালারের এই প্রোডাক্টটি একশো আঠাশ জিবি যেটা, এটার অফার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, আর এটার অফার প্রাইস হচ্ছে আমাদের আটষট্টি হাজার টাকা। আর থার্টিন প্রো এর যে অফারটি দিব সেটা আজকে হচ্ছে থার্টিন প্রো এর একটি এইটি ফোর ব্যাটারি যেটা আমরা কাস্টমারের হাত থেকে কেনা, এই ফোনটি সিয়ারা ব্লু কালার, যেটার সাথে বক্সটি অ্যাভেলেবেল আছে এবং কি আপনারা ক্যাবেলও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা মাত্র এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় থার্টিন প্রো। আর ব্যাটারি হেলথ যেগুলো একটু আপ এইটি নাইন বা নাইনটি বা নাইনটি আপ নাইনটি ফাইভ যেগুলা, এগুলো হচ্ছে যে আমরা লাস্ট প্রাইস রাখবো হচ্ছে আপনাদের থেকে থার্টিন প্রো একশো আঠাশ জিবি বক্স সহ মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায় থার্টিন প্রো একশো আঠাশ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকায় thirteen pro ninety two ninety up battery health. আর থার্টিন প্রো এর এই যে গোল্ডেন কালার যেটা, এটা কিন্তু অসাধারণ কালার, এটার প্রাইস যেটা, প্রাইসটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু আপনারা একাত্তরে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আর থার্টিন প্রো এর আরও একটি, সিয়ারা ব্লু এর আরও একটি প্রোডাক্ট আছে, যেটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। আর এগুলোর কিন্তু প্রাইসটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিয়েছি অলরেডি। টুয়েলভ প্রো এর একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ কন্ডিশন, যেটাতে কোনো নিখুঁত স্ক্র্যাচ নেই, ইউএস ভেরিয়েন্ট, যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। আর আপনারা আমাদের শপ ভিজিট করলে আমরা ক্যাশ দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বক্স সহ। টুয়েলভ প্রো এর আরেকটি ডিভাইস আমাদের কাছে আছে, যেটা ইউএস ভেরিয়েন্টেরই ফোন, যেটার কালার কন্ডিশন যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পারেন চাইলে। যেটার বিক্রয় প্রাইস হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজারই, এটাতেও ক্যাশ দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে তিপ্পান্ন হাজার টাকায়। আমাদের কাছে রয়েছে হচ্ছে আইফোন থার্টিন। আইফোন থার্টিনের অনেকগুলো ফোন আমাদের কাছে আছে, প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেটার pink colour, blue colour, black colour বা রেড কালার, যেটা স্পেশাল কালার, হোয়াইট কালার আমাদের কাছে আছে। আমি পিঙ্ক কালার থেকে প্রাইসটা আপনাদেরকে আইডিয়া দেওয়া শুরু করতেছি, যেটা ভেরিয়েন্ট হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, থার্টিনের আমেরিকান ভেরিয়েন্ট। প্রোডাক্টের কোয়ালিটি কন্ডিশনটা আপনারা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটাতে কোনো নিখুঁত কোনো স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর আমাদের একটা মেসেজ হচ্ছে, আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনারা ওয়াটার রেসিস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, বা এগুলা আপনারা চাইলে ছিটাফোঁটা পানি দিয়েও চেক করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টের এই প্রোডাক্টের মূল্য হচ্ছে আমাদের আটান্ন হাজার টাকা। আপনারা শপ ভিজিট করলে তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকায় আইফোন থার্টিন পিঙ্ক কালার। আর এখানে আইফোন থার্টিনের আরেকটি প্রোডাক্ট আছে যেটা ব্লু কালার, যেটার গ্লোবাল ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট, যেটাতে এইটি সিক্স ব্যাটারি হেলথ আছে। কালার কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস রাখবো হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা iPhone thirteen blue colour. iPhone থার্টিনের black colour একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেটার এটাও অফার প্রাইস, এটা অফারে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এটাও পঞ্চান্ন হাজার টাকা, এইটি এইট ব্যাটারি ব্ল্যাক কালার। আর প্রোডাক্ট রেড যেই প্রোডাক্ট, এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল কালার। আর ব্যাটারি হেলথ যেটা, এটাও কিন্তু অথেন্টিক স্পেশাল, কারণ থার্টিন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আমরা পাই, কিন্তু ওই ডিভাইসগুলো আমাদের কাছে বেশি দিন থাকে না, দেখা যাচ্ছে কাস্টমার অর্ডার থাকে, আমরা অনলাইনে কুরিয়ার করে দিই। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা বিক্রি, আমরা শপ ভিজিট করলে এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সাতান্ন হাজার টাকায় আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন। আর হোয়াইট কালার যেটা, এটাও অফারে দিয়ে দিচ্ছি ছাপ্পান্ন হাজার টাকা, এটাও কিন্তু আটান্ন হাজার টাকা বিক্রি প্রাইস, এটা দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় আইফোন থার্টিন। আমাদের কাছে আরেকটি অফার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আইফোন টুয়েলভে। আইফোন টুয়েলভের দারুণ একটি কালার, যেটা ব্লু কালার। আর টুয়েলভ কিন্তু এখন ফ্রেশ কন্ডিশন পাওয়া মুশকিল। মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট দেখবেন যেগুলোতে আপনার রিপেয়ার হিস্টোরি বা আপনার ডিসপ্লে কাজ করা, বা দেখা গেছে আপনার একটা ফোন সবকিছুই ঠিক আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট করা, কিন্তু এটার ভিতরে যে কোনো রিপেয়ার করা, এটা কিন্তু আপনি দেখতেছেন না, বা আপনি এয়ার করছেন, হাওয়া লিক হচ্ছে না, কিন্তু ভিতরে রিপেয়ার করা। এটা আপনি কিভাবে বুঝতেছেন? সিম ট্রেতে দেখা গেছে আপনি ফ্লেভার নিচ্ছেন, এখান থেকে ইয়ের গন্ধ আসে, কেরোসিন তেলের বা রিপেয়ারের একটা গ্রান আসতেছে। সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি প্রোডাক্টটি চেক করে বা ওই ধরনের কোনো যদি প্রবলেম পান, আমরা কিন্তু আপনাকে প্রোডাক্টটি ক্যাশ রিফান্ড করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। ওই ধরনের কোনো কিছু হলে আমরা ক্যাশ রিফান্ড বা আমাদের যদি আপনি অ্যানাদার ফোন কোনো পছন্দ থাকে সেটাও সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি ফোন আনরিপেয়ার, এই টুয়েলভতে আমি অফার দিয়ে দেবো, যেটা হচ্ছে এইটি এইট ব্যাটারি হেলথের, এটার অফার প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে আজকে যেই ফোনগুলো দেখেছেন এগুলা ছাড়াও যদি আপনাদের আর কোনো মডেল বা অ্যানাদার কোনো ডিভাইস পছন্দ থাকে, সেই ক্ষেত্রে আমাদের উপরে দেওয়া স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আমাদেরকে মেসেজ করবেন বা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা ট্রাই করব আপনাদেরকে রিপ্লাই করার। আর আমাদের কোনো প্রোডাক্টে কোনো কিছুতে যদি আপনাদের আরও কিছু, আমরা কিন্তু যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদেরকে বলার, যদি আরও কিছু জানার আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদেরকে পার্সোনালি মেসেজ করতে পারবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া। আর আপনারা চাইলে আমাদের নিচে যে আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের, আমাদের যেই ইউজ ফোন পেজ, এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ঢুকে আমাদেরকে ওখানে মেসেজ করতে পারবেন। আর আরো আরো যোগাযোগের জন্য আমাদের শপ নাম্বারগুলো আমরা ডিটেলসে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর প্রোডাক্টের ওয়ারেন্টির ব্যাপারে সচেতন করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি ডিভাইসে কিন্তু আমরা দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর অ্যাপেল যতটি অ্যাপেলই আমাদের থেকে নেবেন, আমরা প্রত্যেকটি অ্যাপেলে কিন্তু এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এক মাসে যদি আপনার ব্যাটারি, ফোনের ব্যাটারি অহেতুক ড্রপ হয়, অহেতুক ড্রপ হচ্ছে এমন যদি মনে হয়, সেই ক্ষেত্রে আমরা আপনাকে প্রোডাক্টটি চেঞ্জ করে দেবো। লিমিটেড একটা ওয়ারেন্টি দেওয়া থাকে প্রত্যেকটি ডিভাইসের উপরে। আর আমাদের প্রোডাক্টের সাথে যে অফারগুলো, এগুলো কিন্তু আপনারা ভুলবেন না। আমাদের থেকে যেই ফোন নয় আপনারা ক্রয় করেন না কেন, আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনাদেরকে একটা নেক ব্যান্ড অথবা একটা এয়ারডট। আর আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, তখন পর্যন্ত সকলেই দোয়া রইল সকলের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।